এত সব কিছুর পরেও আজকে জাতীয় পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা আমাদের এই কর্মসূচি আপাতত স্থগিত ঘোষণা করছি। এই বিষয়টা আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা জানাতে চাই এবং আগামী দিনে আমাদের দাবির পক্ষে সকলের সহযোগিতা চাই। তেমনি এই পরিস্থিতি, যুদ্ধকালীন পরিস্থিতিতে সরকারের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর জন্যে আমরা আহ্বান রাখছি। প্রথম যে দাবি সেটা হচ্ছে মৎস্যজীবীদের, জেলেদের জলে অধিকার দেওয়া। এটা আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময়ে সরকারি, আধা সরকারি জলাশয় একটা নির্দিষ্ট লিজ মূল্যে মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে দেওয়ার সিদ্ধান্ত প্রথম নেয় বামফ্রন্ট সরকার। কিন্তু আমরা দেখেছি এই বিজেপির নেতৃত্বে এই সরকার আসার পর এটা বন্ধ হয়ে গেছে। সমবায় সমিতিগুলিতে এখন নির্বাচন হয় না, জলাশয় তাদের হাতে নেই। যারা মাফিয়া, যারা অন্যভাবে এই সমস্ত জবরদখল করে এগুলি ভোগ করছে। তাই আমাদের দাবি, বিনা টেন্ডারে মৎস্যজীবী সমবায় সমিতিগুলিকে জলাশয় দিতে হবে এবং এই সমবায়গুলিকে আর্থিক সাহায্য দিতে হবে, প্রতি বছর নির্বাচন করতে হবে। এই সমবায় পরিচালনা করার জন্য যে ম্যানেজার, তাকে আঠারো হাজার টাকা মাসে বেতন দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে মৎস্যজীবীদের, যারা মাছ ধরে অন্যের পুকুরে, লেকে বেড়জাল দিয়ে ধরা মাছের বিক্রয় মূল্যের পঁচিশ শতাংশ অথবা প্রত্যেকের দৈনিক মজুরি ছয়শো টাকা, যেটা বেশি হয় সেই মূল্য দিতে হবে। তৃতীয় দাবি হচ্ছে মৎস্যজীবী সহ গরিব মানুষের গৃহ নির্মাণ করে দিতে হবে। তার জন্যে পাঁচ লক্ষ টাকা এই মূল্য দিতে হবে, তার কমে প্রকৃত অর্থে গৃহ নির্মাণ হয় না, সঙ্গে শৌচালয় নির্মাণ করে দিতে হবে। আমরা দাবি করছি মাছ বাজারগুলি আধুনিক স্বাস্থ্যসম্মত মাছ বাজার, পোনা বাজার, এগুলি করার ব্যবস্থা করতে হবে। আমরা এটা লক্ষ্য করছি এক সময়ে মাছ বাজারগুলিতে পোকা কিলবিল করত, ক্রেতারা ঢুকতো না, কোনো রকম রুমাল মুখে দিয়ে বাজার করে আসতো। সেই জায়গা থেকে বামফ্রন্ট সরকারের সময়ে এই বাজারগুলি আধুনিক বাজার করার পরিকল্পনা নিয়ে এই কাজ শুরু করেছে। যেমন আমাদের মহারাজগঞ্জ বাজার হয়েছে, আমাদের এই বটতলা বাজার হয়েছে, এই লেকচৌমুহনী বাজার হয়েছে, তারপরে দুর্গা চৌমুহনী বাজার হয়েছে, খোয়াই হয়েছে, সাউথে হয়েছে, মানে সারা রাজ্যে এইভাবে। কিন্তু এখন আবার দেখছি তার দিকে কোনো নজরে নেই। আবার বাজারগুলিতে কাদা ইত্যাদি জমছে, পয় পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই। এগুলি যাতে স্বাস্থ্যসম্মত বাজার হয়, পোনা বাজারকে একইভাবে আধুনিক করতে হবে। মৎস্যজীবী সহ ভাতা প্রাপকদের ভাতার পরিমাণ পাঁচ হাজার টাকা করতে হবে। মৎস্যজীবী সহ ভাতা প্রাপকদের হাজার হাজার ভাতা প্রাপকদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে যুক্ত করতে হবে। এবং যারা পাওয়ার উপযুক্ত, শুধু মানুষকে এই দাবি আমরা রাখছি। মৎস্যজীবী আমাদের রাজ্যের পঁচানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ হচ্ছে S C, schedule caste. তাদের ছেলেমেয়েরা যে স্কুলে পড়াশোনা করে তাদের স্টাইপেন্ড বৃদ্ধি করতে হবে। Post matric, pre matric স্টাইপেন্ডের হার বৃদ্ধি করতে হবে। তার আয়ের যে ঊর্ধ্বসীমা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বৎসরে আয় তার মধ্যে থাকতে হবে, তার উপরে আয় হলে আর এখন স্টাইপেন্ড পায় না। কিন্তু আমরা দেখছি কেন্দ্রীয় সরকার দারিদ্রতার ভিত্তিতে যে সংরক্ষণের এই ঘোষণা দিয়েছে, তার ঊর্ধ্বসীমা আয়ের আট, সেই জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে এসসি স্টুডেন্টরা, ওবিসি স্টুডেন্টরা, তারপরে এসটি স্টুডেন্টরা তার ইনকামের জন্যে এই স্টাইপেন্ড থেকে বঞ্চিত হচ্ছে। এটা বৃদ্ধি করতে হবে। অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, চোদ্দটা নিত্য প্রয়োজনীয় জিনিস এক দামে রেশন দোকানের মাধ্যমে সরবরাহ করতে হবে, এই দাবি আমরা করছি। গুরুত্বপূর্ণ বিষয় আমরা লক্ষ্য করছি যে এই সময়ের মধ্যে সরকারি নিয়োগ প্রায় বন্ধ। আমরা চাই অবিলম্বে সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে। এই শূন্য পদ পূরণ করার ক্ষেত্রে এবারও বিধানসভায় যে আমাদের বিধায়করা, যেমন আমাদের বিধায়ক নয়ন সরকার, তার প্রশ্নের জবাবে বেরিয়েছে চুয়াল্লিশটা দপ্তরে একান্ন হাজার শূন্য পদ পড়ে আছে, সেই শূন্য পদ পূরণ করা হচ্ছে না। শূন্য পদ যদি পূরণ করে সমস্ত বেকার যুবক যুবদের যুবতীদের কর্মসংস্থান হবে, তেমনি সংরক্ষণের আওতায় যারা এসসি এসটি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু এটা আমরা দেখছি দারুণভাবে প্রতারণা করা হচ্ছে এই যুবক যুবতীদের নিয়ে। যেখানে পঞ্চাশ হাজার চাকরির কথা বলা হয়েছিল, কোথায় সেই চাকরি? সাত বছরে ষোলো হাজার চাকরি দিয়েছে, আর এখন ঠিকার ভিত্তিতে, চুক্তির ভিত্তিতে যে কর্মচারী নিয়োগ করা হচ্ছে, সেখানে কোথাও এসসি এসটিদের সংরক্ষণের নিয়ম এটা মানা হচ্ছে না, এটা যাতে মেনে চাকরির ব্যবস্থা করা হয় এই দাবি আমরা করছি। প্রমোশনের ক্ষেত্রেও সংরক্ষণের নিয়ম লঙ্ঘন করা যাবে না। দশ হাজার তিনশো তেইশ নিয়ে অনেক কথা বলেছে, আমরা বলছি তাদের চাকরি নিয়োগের ব্যবস্থা এটা অবস্থা হয়েছে ত্রিপুরা রাজ্যে। সরকারি হিসাবেই পনেরো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। শুধু মৎস্য ক্ষেত্রের কথা আমি বলছি, আমরা গিয়েছিলাম মৎস্য দপ্তরে, তেরোশো কোটি টাকা ক্ষতি হয়েছে। এক লক্ষ বত্রিশ হাজার মৎস্য উৎপাদকের ক্ষতি হয়েছে, পুকুর লেক ডুবিয়ে নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে, পুকুর ভেঙে গেছে। এই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি আমরা করেছি। আমরা দাবি করছি ক্ষতিপূরণ দেওয়ার জন্যে। আমরা দাবি করছি প্রতি কানি ক্ষতিগ্রস্ত এই পুকুর প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এই ক্ষতিগ্রস্তদের তিন ভাগের এক ভাগও সুযোগ পায়নি, শুধু এক হাজার টাকা করে ক্ষতিপূরণ পেয়েছে। যাদের পাঁচকানি সাতকানি দশকানি জলাশয় নষ্ট হয়েছে, মাছ চলে গেছে লক্ষ লক্ষ টাকা, এক হাজার টাকা ক্ষতিপূরণ পেয়েছে। অবিলম্বে যাতে তাদের এই ক্ষতিপূরণের ব্যবস্থা করে এই দাবি আমরা করছি। আমরা দাবি করছি এমজিএন রেগা দুইশো দিনের কাজ দিবে বলেছিল এই আঠারো সালে সরকারে আসার আগে। কোথায়? বামফ্রন্ট সরকারের সময় নব্বই দিন বিরানব্বই দিন কাজ হতো, আর এখন সেই কাজ গত যে এই চব্বিশ পঁচিশ সাল গেল, সেখানে দেখা গেছে কোথাও চল্লিশ দিন, কোথাও বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন কাজ পেয়েছে রেগার শ্রমিকরা। ছয় মাস ধরে রেগার মজুরি পাচ্ছে না। যদিও এখন এই বছর এসে সেই গত বছরের মজুরি দিতে শুরু করেছে এই, কিন্তু মজুরি করতে হবে, টু এফের কাজ বৃদ্ধি করতে হবে, মজুরি বৃদ্ধি করতে হবে। সেখানে আমরা দেখছি যে দিনের পর দিন কর্মসংস্থান কমে যাচ্ছে, মানুষের রোজগার অর্ধেক হয়ে গেছে, জিনিসপত্রের দাম দ্বিগুণ হয়ে গেছে। এই অবস্থার মধ্যে জীবন ধারণ করে রাখা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে আপনারা শুনেছেন এই শিশু বিক্রির কথা, সন্তান বিক্রি করার মতো ঘটনা অহরহ ঘটছে ত্রিপুরাতে। এই যে সিমনাতে পরপর দুজন কন্যা সন্তান বিক্রির ঘটনা ঘটেছে, খোয়াইয়ে আত্মহত্যা করেছে। তেমনি আমরা লক্ষ্য করছি এখন চুরি, ডাকাতি, গরু চুরি, দোকান চুরি, এই সমস্ত শুরু হয়েছে। কেন শুরু হয়েছে? এই অভাবের তাড়নায় এই বিষয়গুলি শুরু হয়েছে। এই পরিস্থিতিরা রেগার শ্রমিকরা কঠিন পরিস্থিতির মধ্যে আছে, কিন্তু এত সব করার পরে দাঁড়ানো উচিত, আমরাও আছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা বিবেচনা করছি যে আমাদের এই জাতীয় পরিস্থিতির কারণে আপাতত আমরা স্থগিত রাখছি। এই চিঠি আমরা দিয়েছিলাম রাজ্যপালকে, আমরা পুনরায় চিঠি দিয়ে জানাবো যে আমাদের এই গুরুত্বপূর্ণ দাবি, এই দাবি আপনি বিবেচনা করুন। আপনার সঙ্গে পরবর্তী সময়ে আমরা এই পরিস্থিতি নিয়ে গোটা রাজ্যে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করছি। এই গণস্বাক্ষর সংগ্রহের স্বাক্ষর সম্বলিত ফর্ম আমাদের কাছে গতকালকেও মৎস্যজীবী ইউনিয়ন এবং তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটির মিটিং আমরা করেছি। সেই মিটিংয়ের মধ্যে আমাদের কাছে জমা পড়েছে এবং আরও ব্যাপকভাবে প্রচার কর্মসূচি শুরু হয়েছে। আমরা পোস্টার করেছি, সেই পোস্টারিংয়ের কাজ চলছে। এ তো সব কিছুর পরেও আজকে জাতীয় পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা আমাদের এই কর্মসূচি আপাতত স্থগিত ঘোষণা করছি। এই বিষয়টা আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা জানাতে চাই এবং আগামী দিনে আমাদের দাবির পক্ষে সকলের সহযোগিতা চাই। তেমনি এই পরিস্থিতি, যুদ্ধকালীন পরিস্থিতিতে সরকারের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর জন্যে আমরা আহ্বান রাখছি।